তো গাইস আমরা রেডি, সেম সেম দুজনে পড়ছি। হোয়াইট হোয়াইট দেখাচ্ছে, বাট হোয়াইট না, এটা হচ্ছে ক্রিম কালার। তো আমরা দুজনেই ঘুরতে যাব আজকে ক্রিসমাস পরে। চলো ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। My final look এটা তো কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। তো চলো আমরা দুজনে মিলে বের হয়ে গেলাম। এখন আমরা যাবো ঘুরতে, কোথায় ঘুরতে যাবো জানি না। বাইক নিবো, হেলমেট নিবো, বের হয়ে যাবো, যেখানে ইচ্ছে সেখানে যাবো। Tata bye bye, light off করে দিই। চলো আমরা এখন যাবো দুজনে মিলে ঘুরতে।
তো আমরা দুজন মিলে বেরিয়ে গেলাম। চলো, ও আমার ছোটো ছোটো ক্লিপ নিয়ে দিচ্ছিলো, আমিও তার ছোটো ছোটো ক্লিপ নিচ্ছি। ভাবলাম দুজন মিলে চলো ঘুরতে যাবো। তো আমরা এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। তো তোমরা দেখতেই পারলে। তো আমরা এখন আমাদের কিংকে বের করবো। অলরেডি বের করা রয়েছে, বাট ওটা আমার হাজব্যান্ড নেবে আর আমরা বসবো আর চলে যাব ঘুরতে। আর ঘোরার মতন আমি কোনো জায়গায় পাই না। আমাদের শিলিগুড়িতে অনেক অনেক জায়গা আছে, বাট আমাদের মানে হঠাৎ করে প্ল্যান হলো এই মানে হাজব্যান্ডের সাথে ঘুরে যাওয়ার। প্রথমে প্ল্যান একটা অন্য ছিল, তোমাদেরকে তো বললামই। তো সেই প্ল্যানটা ক্যান্সেল হয়ে লাস্ট মোমেন্টে আমার হাজব্যান্ডের সাথে আমি ঘুরতে বের হয়ে গেলাম এখানে। তো সেখানে আর কোথাও যাওয়া হয় নাই, বাস আমরা গেছিলাম। পুরো ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবে যে আমরা কোথায় ঘুরতে গেছিলাম অ্যাকচুয়ালি। তো আমরা ডবল হেলমেট নিয়ে নিয়েছি, আজকাল যে দিন চলছে বাবা। তো আমরা চলে আসি আমাদের জায়গায়, কোথায়? ভেগা সার্কেলে আমরা চলে এসেছি। গলাটা বসে বসে যাচ্ছে আমার। তো এই যে ভেগা সার্কেলে পার্কিংয়ে আমরা গাড়ি আমাদের পার্কিং করে নিব, তারপর সোজা চলে যাব আমরা লিফটে। লিফট থেকে চলে যাব সোজা। এখানে হচ্ছে আমি আয়নার মধ্যে নিজেকে একটু দেখছি, টাচ আপ করেছি, ওখানকার আয়নাটা একটু নোংরা হয়ে গেছে। তো সোজা লিফট থেকে নেমে ডাইরেক্ট আমরা আমাদের ভেগা সার্কেলে এন্ট্রি করে নিয়েছি। এটা বাইরের সাইডটা, ভিতরে এখনও পর্যন্ত এন্ট্রি করিনি, ভিতরেরটা এন্ট্রি করব। তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, কী কী করলাম কি না করলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো না তার কার সাথে শেয়ার করবো।
সো আমরা ভেগা সার্কেলে চলে এসেছি।
আর আমি এখনও ক্রিসমাস 25 তারিখ হয়ে গেছে, আজকে 28 তারিখ, আমি ভিডিও এখনও অ্যাড করিনি, এখন বসে বসে অ্যাড করছি।
আমাদের যাওয়ার কোথাও নেই, শুধু ভেগা সার্কেল।
আগেই এডিট করার দরকার ছিল, বাট আমার এই যে ইচ্ছে করে না, ইচ্ছে করে না। আগের ভিডিও তোমাদেরকে বলেছিলাম যে ইস, কেউ যদি আমার ভিডিওটা একটু এডিট করে দিত, আমি শুধু বসে বসে পোস্ট করতাম। এডিট করতে ইচ্ছে করে না, আমার ভিডিও করতে ইচ্ছে করে, বাট এডিট করতে ইচ্ছে করে না। তো এই দেখো ভেগা সার্কেলে আমাদের আজকে এবার এইভাবে সাজিয়েছিল, মেরি ক্রিসমাস বলে ক্রিসমাস বলে হ্যাপি নিউ ইয়ার। তো দেখতেই পারছো কীভাবে সাজিয়েছে। তারপর ভাবলাম চলো ঘোরাফেরা হয়ে গেছে, একটু চলো খাওয়া দাওয়া করে নিই। তো আমরা চলে আসি ডমিনোজও। ভেগাতে সবার উপরে তো তোমরা জানো যে ভেগাতেই ডমিনোজ আছে। তো আমার বড় এখানে অর্ডার করছে, আমি দেখছি কি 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 অর্ডার করছো দেখি।
তো তারপর আমাদের এখানে বসে বসে আমার বর অর্ডার করছে, আমি একটু হালকা ফালকা সেলফি নিচ্ছিলাম। তো আমাদের অর্ডার করা হয়ে গেছে, তো আমরা এখনও হাতে আসেনি, বিল নিয়েছে। তো আমি একটু ভাবলাম ছোটো ছোটো ক্লিপ নিয়ে নিই করছি ওটাই, তাছাড়া আর কিছু না। আর কিছু গল্প করছে। আর হ্যাঁ, আমার পুরো বডিতে অ্যালার্জি হয়ে গেছিলো, তাই ফোনেও বোঝা যাচ্ছে, বাট এখন দেখতে পাচ্ছি বোঝা যাচ্ছে না, মুখেও হয়ে গেছিলো অ্যালার্জি, ওটা কমেনি। তো আমাদের পিৎজা চলে এসেছে, এখন গরম গরম পিৎজা খাবো। তো আমার বর একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। তো আমার বরের থেকে বেশি পিৎজা খেতে আমিই ভালোবাসি অবশ্য। তাই বর বলছে দাও তোমার একটা ক্লিপ নিতে, আমি বলছি না না লাগবে না, বন্ধ করে দাও, খাওয়ার সময় ভাই আগে খাওয়া তারপর ভিডিও। তো ভিডিও করার পর তারপর এখানে একটু ক্লিপ নিয়ে নিলাম, ভাবলাম চলো ভিডিওতে অ্যাড করানো যাবে। তো ভাবলাম চলো কিছু কিছু ফটো ক্লিক করলাম। আস্তে আস্তে এইসবই করবো, আর কি করবো বলো। তো ভাবলাম যেটা যেটা করেছি, যেটা যেটা ক্লিপ নিয়েছি তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। বাট আমি জানি না আমার গলাটা কেমন বসে বসে যাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, শরীরটা একটু ভালো নেই তাই। তো এটাই আস্তে আস্তে ঘুরে ফিরে এখন আমরা যাব বাইরের দিকে। বাইরের দিকে হচ্ছে বহুত আচ্ছা প্রোগ্রাম। তো এখানে হচ্ছে সিঙ্গার এসেছে, সিঙ্গারের নাম কি আমি নিজেও জানি না। কিছুক্ষণ বেশিক্ষণ থাকিনি, একটুই ছিলাম। তবে আবার আমরা লিফটে উঠলাম, লিফটে উঠে আমরা এখন যাব সবার নিচে। আমরা সবার উপর থেকে এখন নিচে যাচ্ছি, নিচে যাই দেখবো আমরা এত প্রচুর ভিড় হয়েছে বাইরে, বাপরে বাপ। বাট আমার যে গতবার আগে ক্রিসমাসে একটা ছেলে আসছিল, আমাদের বাঙালি ছেলে, অরিজিৎ নাকি একটা নাম ছিল জানি না, এত সুন্দর গান গেয়েছিল না, জাস্ট ওয়াও কি বলবো। তো আমরা ওখানে পার্কিংয়ে চলে আসছি। পার্কিংয়ের থেকে আমরা এখন গাড়ি নেব। আর আমি হচ্ছে অন্য নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা ওখানকার যে প্রোগ্রামটা হয়েছে সেটা শেয়ার করব। তো আমরা বাড়িতে চলে আসছি, বাড়িতে এসে তোমাদের সাথে ভাবলাম চলো ভিডিওটা এখানে এন্ড করা যাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড পেজটাকে ফলো করে দিও। আর আমি নেক্সট ভিডিওতে তোমাদের ওখানে যে গান করেছিল হালকা হালকা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো। কেন জানি না কপিরাইট চলে আসে না, সেই জন্য মিউজিক দিয়ে কোনো ভিডিও ছাড়া যায় না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। কি করব, আমার বর আমি ওই গল্প করতে করতে আসছে, আমার বর শুধু এটা ওটা করতে থাকে, আমার সাথে মারছিল আমাকে, তাই আমি মুখটা এরকম করছিলাম। তো bye bye, thank you for watching my.